বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বন্যা কবলিত হওয়ার কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। কি বলেন? মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের উচিত যে আমাদের তাদের পাশে গিয়ে কি করা, তাদের পাশে গিয়ে দাঁড়ানো। এই সম্পর্কে কয়েকটি আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিস উল্লেখ করা হবে যে ইসলাম মানুষকে সদা সর্বদা অন্যের কল্যাণে পরস্পর সাহায্য সহযোগিতা করার অন্য কথা আল্লাহ তাআলা কি করেছেন, বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার 2 নম্বর আয়াতে বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা ভালো কাজ এবং আল্লাহ ভীতির কাজে তোমরা পরস্পর পরস্পর পরস্পরকে সাহায্য সহযোগিতা করো। অর্থাৎ ভালো কাজে তোমরা সদা সর্বদা একজন আরেকজনকে সাহায্য সহযোগিতা করবে। একজনের বিপদে তুমি তার পাশে গিয়ে দাঁড়াবে, তোমার বিপদে আমি পাশে গিয়ে দাঁড়াবো, আমার বিপদে আপনি পাশে গিয়ে দাঁড়াবেন। এটা ইসলামের সৌন্দর্য। এটা কিসের সৌন্দর্য? আল্লাহ তাআলার নিয়ম, আল্লাহ তাআলার নিজাম যে বান্দা যখন একজন বিপদে পড়বে তুমি তার পাশে গিয়ে দাঁড়াবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং পাপ কর্ম, গুনাহের কাজে এবং সীমালঙ্ঘন যে কাজগুলো রয়েছে এই কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করা যাবে না। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এখানে বোঝাতে যাচ্ছেন, ভালো কাজে তুমি একে অপরের সাহায্য সহযোগিতা করো, মন্দ কাজে, খারাপ কাজে, যেই কাজের ভিতরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট সেই কাজে তোমরা একে অপরকে কি করো না, সাহায্য সহযোগিতা করা যাবে না। আল্লাহ তাআলা তোমাদেরকে সাময়িকভাবে ক্ষমতা দিয়েছেন। কি দিয়েছেন বলেন? ক্ষমতা দিয়েছেন। এই ক্ষমতার অপব্যবহার করা যাবে? ক্ষমতার অপব্যবহার করা যাবে? করা যাবে না। কেননা এই ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ তাআলা এই ক্ষমতা ছিনিয়ে নিতে আল্লাহ তাআলার এক মিনিটেরও সময় লাগবে না। লাগবে বলেন? আল্লাহ তাআলা ইচ্ছা করলে এক মিনিটের ভিতরেই বান্দার থেকে সব ছিনিয়ে নিতে পারেন কি পারেন না বলেন? পারেন। আল্লাহ তাআলা সব পারেন। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সকল বিষয়ের উপরে কি ক্ষমতাবান। সুবহানাল্লাহ। সুনানে আবু দাউদ হাদিস আসছে, হাদিস নাম্বার 4944। তামিম আদ-দারিমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাদ-দীনা আন-নাসিহা, ইন্নাদ-দীনা আন-নাসিহা, ইন্নাদ-দীনা আন-নাসিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা তিনবার বলছেন। অর্থাৎ অন্যের কল্যাণ কামিতাই হলো দিন, অন্যের কল্যাণ কামিতাই হলো দিন, অন্যের কল্যাণ কামিতাই হলো দিন। অর্থাৎ আপনি যে অবস্থায় থাকেন না কেন, যে অবস্থায় আমি থাকি না কেন, সদা সর্বদা অন্যের ভালো কামনা করাই হচ্ছে একজন মুমিনের দিন। সুবহানাল্লাহ। অর্থাৎ আমি যে অবস্থাতে থাকি না কেন, সদা সর্বদা একজন মুমিনের কল্যাণ কামনা করতে হবে। অর্থাৎ আমি যেন আমার দ্বারা যেন একজন মুমিন বা একজন প্রতিবেশী, একজন মুসলমান, একজন ইমানদার যেন আমার দ্বারা কোনোভাবেই ক্ষতিগ্রস্ত বা আঘাতপ্রাপ্ত না হয়। সেই জন্য রসুল বলেন, সদা সর্বদা তুমি যে অবস্থাতেই থাকে না কেন, সদা সর্বদা কার কল্যাণ কামিতা করতে হবে? অন্যের কল্যাণ কামিতা, অন্যের কল্যাণ কামনা করতে হবে। বুঝা আসছে কথা? তো আল্লাহ তাআলা আমরা যে অবস্থাতেই থাকি না কেন, আল্লাহ তাআলা আমাদেরকে অন্যের কল্যাণ কামনা করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।